আমি আজকে শেয়ার করব রুই মাছ ভুনা। রুই মাছ ভুনা যদি আপনাদের ভালো লাগে, আপনারা এভাবে বাসায় রান্না করে খেতে পারেন। কড়াইয়ের তেল গরম হলে একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম, যাতে মাছটা উঠানোর সময় ভেঙে না যায়। এবার এক এক করে সবগুলো মাছ কড়াইতে দিয়ে দেব। এবার মাছগুলো উল্টে নেব। হলুদ গুঁড়ো দেওয়ায় মাছগুলো কত সুন্দর উঠে আসছে একটু দেখুন। পেঁয়াজ কুচি আর মরিচগুলো ভেজে নিলাম। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, একটু পানি দিয়ে মশলাগুলো নেড়ে চেড়ে নেব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ স্বাদ মতো দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। একটু পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। কষানো মশলায় টমেটো দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে মশলাগুলো কষিয়ে নেব। কষানো মশলায় মাছগুলো ঢেলে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমার হাজব্যান্ডকে দুপুরে খাওয়ার জন্য রুই মাছ বাটিতে দিয়ে দিলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।